আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ব্যাংকিং কার্যক্রমে ল এবং প্র্যাকটিস এই দুইটা জিনিসের কিছুটা ডিফারেন্স থাকে। একটা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করার জন্য বিভিন্ন আইন কানুন, সার্কুলার, গাইডলাইন এগুলো দেওয়া থাকে যে এই কাজটা এইভাবে সম্পাদন হবে। অপরপক্ষে পুরোপুরি এই ল ল যে বিষয়টা, সার্কুলার, গাইডলাইন, নিয়মকানুন এগুলো প্র্যাকটিস করতে গেলে অনেক সময় কাজ করাটাও কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে প্র্যাকটিসের কিছুটা অনেক সময় ভিন্নতা পরিলক্ষিত হয়। তো একটি সাকসেসফুল ইউনিট পরিচালনার জন্য এই ল এবং প্র্যাকটিস এই দুইটা সমন্বয়ে আসলে কর্ম সম্পাদন করা হয়ে থাকে এবং এই দুইটার সমন্বয় যে যত সুন্দরভাবে করতে পারেন তিনি তার কর্মক্ষেত্রে তত দ্রুততার সাথে সেবা দিতে পারেন এবং সেই সেবাটা হয় অ্যাকুরেট। তো এই ল এবং প্র্যাকটিসকে যদি আমি সুন্দরভাবে সামঞ্জস্যপূর্ণভাবে সম্পাদন করতে যাই তাহলে আমাকে এই রিস্ক আইডেন্টিফাই করতে হয় এবং রিস্কটা মিটিগেট করতে হয়। অর্থাৎ একজন ব্যাংকার যে যত বেশি এই রিস্ক আইডেন্টিফাই কুইকলি অ্যাকুরেটলি করতে পারবেন এবং এই রিস্কটা কীভাবে মিটিগেট করতে হয় সেটা যে যত বেশি দ্রুত এই মিটিগেট করার ওয়ে নির্ধারণ করতে পারবেন এবং এই দুইটা সমন্বয় করে কাজ সম্পাদন করতে পারবেন, তিনি তত সাকসেসফুল ব্যাংকার হবেন। তো একজন ব্যক্তি আসলে এই রিস্ক আইডেন্টিফাই করবে কত দ্রুততার সাথে এবং কিভাবে, তার জন্য নির্ভর করে একজন ব্যক্তির আসলে এই নলেজ, উইজডম, এক্সপিরিয়েন্স এই তিনটা বিষয়ের উপরে এবং তার ক্রিটিক্যাল অ্যানালাইসিস অ্যাবিলিটি, এই তিনটা চারটা বিষয়ের উপর ভিত্তি করে একজন ব্যক্তির দ্রুততার সাথে একটা কাজের রিস্ক আইডেন্টিফাই করতে পারেন উনি এবং এই চারটা বিষয়ের উপর যার দখল যত বেশি তিনি দ্রুততার সাথে এবং সেটা মিটিগেটও করতে পারেন। তো এই কাজটা করার জন্য সর্বোপরি একটা ব্যক্তির কম্প্রিহেন্সিভ যে নলেজ, উইজডম, এক্সপিরিয়েন্স এবং ক্রিটিক্যাল অ্যানালাইসিস অ্যাবিলিটি, এটা যার যত বেশি উন্নত তিনি তত বেশি সাকসেসফুলি একটি কাজ ডেলিভারি দিতে পারেন। তো এইটা তাহলে সার্কুলার এবং গাইডলাইন এইটার আলোকে এবং প্র্যাকটিসের আলোকে সামঞ্জস্যপূর্ণভাবে সুন্দরভাবে একটি কাজ ডেলিভারি দেওয়াই একজন ব্যাংকারের পারঙ্গমতার পরিচয়। এখন প্র্যাকটিস এবং ল কীভাবে ডিফারেন্স হয় তার একটি জ্বলন্ত উদাহরণ যদি আমি দেই, ধরুন আপনার প্রতিষ্ঠানে একজন অ্যাকাউন্টের টাইটেল চেঞ্জ করার জন্য আসলো। তা তিনি যখন অ্যাকাউন্ট খুলেছেন তখন তার আইডি কার্ডে সাপোজ তার মেহেদি হাসান, তার মেহেদির যে স্পেলিং সেটা হচ্ছে M E H E D Y, তার আইডি কার্ডে দেওয়া আছে। কিন্তু ভুলক্রমে অ্যাকাউন্ট খোলার সময় অ্যাকাউন্ট ওপেনিং অফিসার উনি M E H E D I দিয়েছেন, অথবা আইডি কার্ড হওয়ার আগেই তার অ্যাকাউন্টটা ওইভাবে স্পেলিং দেওয়া আছে। তো অন্য অন্য সব কিছুই ঠিক আছে, তার বাবার নাম ঠিক আছে, মায়ের নাম ঠিক আছে, সবই ঠিক আছে। তো এই অ্যাকাউন্ট স্টেটমেন্টটা তিনি ব্যবহার করার জন্য আপনার কাছে আসলো যে আমার এই অ্যাকাউন্টের টাইটেলটা চেঞ্জ করে দেন। তো অ্যাকাউন্ট টাইটেল চেঞ্জ করতে গেলে তো স্বভাবতই একটা দরখাস্ত লাগে গ্রাহকের। এখন এখানেই প্রশ্ন যে এই যে ব্যক্তিটা আসছেন মেহেদি হাসান, উনি আইডি কার্ড নিয়ে আসছেন এবং আপনার কাছে সংরক্ষিত আইডি কার্ডও সেম, সেক্ষেত্রে আপনার কি ওনার দরখাস্ত খুব প্রয়োজন? প্রয়োজন নাই, এক বিন্দু প্রয়োজনও নাই। দরখাস্ত লাগবে এটা সার্কুলারে আছে, কিন্তু প্র্যাকটিস আপনি করবেন দরখাস্ত ছাড়া। কী কারণে? আপনার কাছে সংরক্ষিত ফরম্যাটে বা আইডি কার্ডে M H Mehedi M E H I D Y দেওয়া আছে, তো আপনি ওয়াইটা চেঞ্জ করে আইটা চেঞ্জ করে ওয়াইটা করে দিবেন, এতে ন্যূনতম বিন্দুমাত্র কোনো রিস্ক নাই। তো এই কাজটা যদি আপনি দরখাস্ত ছাড়াই করেন তাহলে দশ থেকে বিশ মিনিট বা গ্রাহকের ভোগান্তিও কমবে। এটাই হলো ল' অ্যান্ড প্র্যাকটিসের আদর্শ উদাহরণ। ধন্যবাদ।